ইদানিংকালে আবার মানুষ স্টাইলিশ হয়ে গেছে তো, ডিজিটাল মাদক দ্রব্য নেয়, মানে মদকে মদ বলতে চায় না, নামটা পাল্টায় দেয়, অন্য কিছু বলে। আর মানুষ যে মদকে অন্য কিছু বলবে এটাও নবীজি বলে গেছে। চিন্তা করছেন আল্লাহু আকবার, আমাদের নবীজি বলছে যে মানুষ মদ অন্য নাম দিবে। ইবনে মাজাহ 4020 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আল্লাহর নবী বলেন আমার উম্মতের এক দল মদ পান করবে, তারা মদের নামটা পাল্টায় দিবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। মানুষ মদ পান করবে, মদের নামটা তারা অন্য নাম রাখবে, ইউসাম্মুনাহা, তারা মদের নামটা বিগাইরি ইসমিহা, মদ না রাইখা অন্য কিছু রাখবে, মাদক দ্রব্যের নাম পাল্টায় রাখবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত। আল্লাহ নবী বলেন একদিক দিয়ে তারা মদ খাবে, অন্য দিক দিয়ে বাদ্যযন্ত্র বাজতে থাকবে, নায়িকা গায়িকারা নাচানাচি করতে থাকবে। তিনটা অংশ মিলান, মদ পান চলতে থাকবে, দ্রব্য আপনার গান বাদ্য বাজতে থাকবে, নায়িকারা নাচতে থাকবে, মদ পান চলতে থাকবে, গান বাজনা বাজতে থাকবে, নায়িকা গায়িকারা নাচতে থাকবে। এই তিনটা নবী বলছেন হবে। আপনারা বলেন কবে হবে? মদও চলে, নাচানাচি চলে, গানও চলে। আমাদের নবীজি এক হাদিসে তিনটা কথা বলছে। তাহলে মদের নাম পাল্টায়া দিবে মানুষ। তো আসেন নয় কথায় চলে যায় আবার। লাআনাল্লাহুল খামরা, মদকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়া শারিবাহা, মদ পান করে যে তাকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়া সাকিয়াহা, যে ব্যক্তি মদ পরিবেশন করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। আপনাদের অনেক সন্তান ইউরোপ কান্ট্রিতে চাকরি করে, হোস্টেলে চাকরি করে, হোটেলে চাকরি করে, রেস্টুরেন্টে চাকরি করে। ওই রেস্টুরেন্টের মধ্যে সাবধান বলে দিবেন, হালাল অংশটা সাপ্লাই করবা, মদ কিন্তু কাউরে ঢাইলা দিও না। মদ পরিবেশন যে করে তার উপর আল্লাহর অভিশাপ। 4 নাম্বার বা ইয়াহা, মদ যে বিক্রি করে তার উপর আল্লাহর অভিশাপ। 5 নাম্বার ও মুবতাহা, যে ক্রয় করে তার উপর আল্লাহর অভিশাপ। 6 নাম্বার ওয়া আসিরাহা, মদ যে উৎপাদন করে তার উপর আল্লাহর অভিশাপ। 7 নাম্বার ও মুআতাসিরাহা, মদ যে পরিশোধন করে তার উপরও আল্লাহর অভিশাপ। এটাকে পরিশোধন করে করার পর নাম দেয় বাংলা মদ ইত্যাদি নাম দেয়। হ্যাঁ। 8 নাম্বার ও হামিলাহা, মদ যে বহন করে তার উপর আল্লাহর অভিশাপ। আপনি গাড়ি চালান, আপনি জেনে শুনে যদি মাদক দ্রব্য বহন করেন আপনার উপরও আল্লাহর অভিশাপ। তাহলে গাড়ি যারা চালায় জেনে শুনে কিন্তু মাদক দ্রব্য গ্রহণ করবেন না। হ্যাঁ, কেউ যদি আপনার অজান্তে করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি জেনে শুনে যদি মাদক দ্রব্য এটা বহন করেন তো আপনার উপরও কিন্তু আল্লাহর অভিশাপ পড়বে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 9 নাম্বার আল মাহমুলাতা ইলাই, যার কাছে বহন করে নিয়ে যাওয়া হয় তার উপরও আল্লাহর অভিশাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।